আমরা আমাদের অন্যান্য এপিসোডে থাইরয়েড নিয়ে আলোচনা করেছি। আজ আমরা থাইরয়েডের আরও একটি বিশেষ সমস্যা বা লক্ষণ নিয়ে বলবো। সেটি খুবই আনকমন থাইরয়েডের একটি রোগ, যার নাম হলো প্যারাথাইরয়েড এডিনোমা বা থাইরয়েডের গাঁট। প্যারাথাইরয়েড এডিনোমা হলে অনেকেই তা বুঝতে পারেন না, যার ফলে এটি আস্তে আস্তে বাড়তে থাকে। আজ আমরা জেনে নেব এই প্যারাথাইরয়েড অ্যাডেনোমার লক্ষণগুলি কি কি এবং এর চিকিৎসা কিভাবে করাবেন। এই সমস্ত বিষয় নিয়ে আজ আমাদের জানাচ্ছেন বিশেষ ক্যান্সার বিশেষজ্ঞ ডক্টর সৌরভ দত্ত।
নমস্কার, আমি doctor Sourav Dutta, head and neck surgeon. আমি মণিপাল গ্রুপ অফ হসপিটালে যুক্ত রয়েছি। আজকে আমরা যে বিষয়টা নিয়ে বলবো সেই রোগটা বেশ আনকমন, প্যারাথাইরয়েড অ্যাডিনোমা বা প্যারাথাইরয়েডের গাঁট। কেন এরকম আনকমন ডিজিজ নিয়ে বলছি? তার কারণ এটা আনকমন হলেও বেশ কিছু ক্ষেত্রে মানুষের ধরা পড়ে এবং এই ব্যাপারে ওভারঅল একটা আমার কাছে যে পেশেন্টরা আসে তাদের ওভারঅল একটা আমরা দেখতে পাই যে ঠিকমতো ব্যাপারটা নিয়ে কেউ মানে ঠিক এক্সপ্লেন নয় বা ঠিক বুঝতে পারছেন না কি করা উচিত ইত্যাদি। তো এই মুহূর্তে আমরা মনে হয় সমগ্র পূর্ব ভারতে আমাদের থেকে বা আমাদের টিমের থেকে বেশি প্যারাথাইরয়েড অ্যাডিনোমা খুব কম হয়, রুটিন বেসিসে হয়। তার কারণটাও আমি এক্সপ্লেন করব। তো কি এই প্যারাথাইরয়েড অ্যাডিনোমা বা প্যারাথাইরয়েড জিনিসটাই কি? থাইরয়েড তো আমরা সবাই জানি যে গলার মধ্যে থাকে, তাহলে প্যারাথাইরয়েড জিনিসটা কি? প্যারাথাইরয়েড জিনিসটা হচ্ছে চারটে ছোট ছোট গ্ল্যান্ড। এই গ্ল্যান্ডগুলো কোথায় থাকে না ঠিক থাইরয়েডের গায়ে থাকে। থাইরয়েডের গায়ে এই যে গ্ল্যান্ডগুলো থাকে এগুলো কত বড় হয় না এগুলো একেবারে ছোট ছোট। এগুলোকে আমরা বলি অরহর ডাল যে হয় ঠিক অরহর ডালের সাইজে। ডান দিকে দুটো থাকে থাইরয়েড গ্ল্যান্ডের সাথে একদম গায়ে, বাঁ দিকে দুটো থাকে, চারটে প্যারাথাইরয়েড গ্ল্যান্ড থাকে। এই প্যারাথাইরয়েড গ্ল্যান্ডগুলো কি করে না আমাদের শরীরে ক্যালসিয়ামের ব্যালেন্সটা মেনটেন করে। মানে বেসিক্যালি শরীরে বা রক্তে যে ক্যালসিয়ামের পরিমাণ সেটা মেনটেন করার দায়িত্ব এই প্যারাথাইরয়েড গ্ল্যান্ডের। আমি ডিটেল এর ইয়েতে আমি যাচ্ছি না। তো তাহলে কি হবে যদি প্যারাথাইরয়েড গ্ল্যান্ড কাজ না করে যেরকম থাইরয়েড সার্জারির পর অনেক ক্ষেত্রে হয়, এ কাজ না করলে কি হবে, শরীরে ক্যালসিয়াম কমে যাবে, তখন আমাদের বাইরে থেকে ক্যালসিয়াম ওষুধ দিতে হবে, নাহলে ক্যালসিয়াম কমে যেয়ে তার বিভিন্ন রকম সিমটম আছে দেখা যাবে, যেটা আজকের আমার বক্তব্য নয়। সেকেন্ড হচ্ছে প্যারাথাইরয়েড অ্যাডিনোমাটা তাহলে কি? প্যারাথাইরয়েড অ্যাডিনোমা হচ্ছে বা প্যারাথাইরয়েডের গাঁট, সেটা হচ্ছে এই যে চারটে প্যারাথাইরয়েড, তার একটা বা একাধিক গ্ল্যান্ডে যদি টিউমার থাকে, এই টিউমারগুলো কিন্তু বেশিরভাগ সময়ই বিনাইন, মানে ক্যান্সার থাকে না, খুব কম, ফাইভ টেন পার্সেন্ট কেসে ক্যান্সার, বাট নাইনটি পার্সেন্ট কেসে বিনাইন। তাহলে বিনাইন টিউমার, এটা নিয়ে ভয় পাবার কি আছে? এটা নিয়ে আলাদা কি প্রবলেম হতে পারে? প্রবলেম হতে পারে। প্রবলেমটা এই যখন প্যারাথাইরয়েড গ্ল্যান্ড, আমরা যে বললাম শরীরে ক্যালসিয়াম মেনটেন করে, যে মুহূর্তে প্যারাথাইরয়েড গ্ল্যান্ডে একটা অ্যাডিনোমা হয় তখন সেই গ্ল্যান্ডটা অনেকটা বড় হয়ে যায়, আর সেই গ্ল্যান্ডটা অনেক বেশি, এই প্যারাথাইরয়েড গ্ল্যান্ড থেকে যে হরমোনটা তৈরি হয় তার নাম প্যারাথরমোন। এই প্যারাথরমোন হরমোন তৈরি করে, সেই হরমোনটা শরীরে খুব বেড়ে যায়। এটা বাড়লে কি হবে না, শরীরের হাড় এগুলো থেকে ক্ষয়ে ক্ষয়ে ক্যালসিয়াম রক্তে আসে, তাহলে রক্তে ক্যালসিয়ামের পরিমাণ অনেক বেড়ে যায়। রক্তে যদি ক্যালসিয়ামের পরিমাণ বেড়ে যায় কি হবে? রক্তে ক্যালসিয়ামের পরিমাণ বেড়ে গেলে এই ক্যালসিয়ামগুলো আমাদের শরীরের বিভিন্ন অঙ্গে সেগুলো স্টোন ফর্ম করবে। কোথায়? কিডনিতে, ব্লাডারে, এগুলোতে বিভিন্ন জায়গায়, শরীরের বিভিন্ন জায়গায়, গল ব্লাডারে স্টোন ফর্ম করবে। তাই প্যারাথাইরয়েড অ্যাডিনোমা যদি বেশি হয়, রিকারেন্ট স্টোন, আমি এই কিডনি স্টোন বার করলাম আবার চলে আসছে, হ্যাঁ, তো এই টাইপের মেনলি পেশেন্টরা তো আগে জানে না যে আমার প্যারাথাইরয়েড অ্যাডিনোমা, তারা যাই লোক ডাক্তারের কাছে বারবার স্টোন হচ্ছে, তখন টেস্ট করতে যেয়ে ধরা পড়ে আরে ক্যালসিয়ামটা তো খুব বেশি, আরে প্যারাথরমোনটা তো খুব বেশি। তো তখন এর একমাত্র ট্রিটমেন্ট হচ্ছে সার্জারি। সার্জারিটা কি না, কিভাবে বুঝবো এই প্যারাথাইরয়েড অ্যাডিনোমা? এবার আমাদের তো চারটে গ্ল্যান্ড আছে, অত ছোট ছোট গ্ল্যান্ড, তাহলে আমি কি করে বুঝবো কোন প্যারাথর প্যারাথাইরয়েড গ্ল্যান্ডটায় অ্যাডিনোমা আছে, একটাই আছে না একাধিক আছে? তার জন্য আমরা স্ক্যান করি। কি স্ক্যান? নর্মালি আমরা যেটা স্ক্যান করি, একটা এই যে নিউক্লিয়ার মেডিসিন, এই পেট স্ক্যানের কথা বলি, এটা এক ধরনের ওই টাইপের, ঠিক পেট নয়, নিউক্লিয়ার মেডিসিনের একটা স্ক্যান, এটাকে বলি আমরা সিস্টামিবি স্ক্যান। এই সিস্টামিবি স্ক্যান করলে আমরা বুঝতে পারি কোন প্যারাথাইরয়েড গ্ল্যান্ডে এই অ্যাডিনোমাটা আছে।
এবং তারপর আমরা এটা অপারেশন করে পার করি। এবার অনেক ক্ষেত্রে দেখা যায় সিস্টেম মেবি ঠিক ধরতে পারছে না, তাহলে কি করি? এখন খুব অ্যাডভান্স কিছু স্ক্যান এসেছে, সেটাকে বলে কোলিন পেট সিটি। এই কোলিন পেট সিটি আমার খুব কম জায়গায় হয়, আমাদের হসপিটালে আগে থেকে ইয়ে করলে তবেই করা যায়। এই কোলিন পেট সিটি করলে এটাতে আরও ধরা পড়ার চান্সটা বেড়ে যায়। তো বেশিরভাগ ক্ষেত্রেই এরকম একটা কোনো টেস্টে আমরা আইডেন্টিফাই করি কোন প্যারাথাইরয়েড অ্যাডিনোমা, তারপর ওটিতে আমরা একটা ছোট্ট ইনসিশন দিয়ে প্যারাথাইরয়েড গ্ল্যান্ডটা বার করি। এবার এই অপারেশন তাহলে তো খুব সোজা অপারেশন, তাহলে তাহলে যেখানে খুশি হতে পারে। তাহলে কেন বলছি যে সব পেশেন্ট আমাদের সেন্টারে অনেক বেশি হয় বা প্রায় অনেকেই আমাদের কাছে পাঠান? তার একটা কারণ হচ্ছে যে এটার জন্য ইনফ্রাস্ট্রাকচার দরকার। ইনফ্রাস্ট্রাকচার দেখুন, এই প্যারাথাইরয়েড গ্ল্যান্ডগুলো অরহর ডালের মতো, শরীরে ওরকম ছোট ছোট বহু জিনিস আছে এবং তার মধ্যে কোনটা প্যারাথাইরয়েড খুঁজে পাওয়া খুব মুশকিল। এবার ওটা বাড়লেও কত বড়, হালকা মটর দানার মতো হলো বা আরেকটু বড় হলো, সেটাও শরীরে ঠিক ওই জিনিসটাই প্যারাথাইরয়েড কিনা অপারেশনের সময় এটা বোঝা কিন্তু খুব কঠিন। তাই আমরা প্যারাথাইরয়েড গ্ল্যান্ড এক্সিশনের সময় দুটো টেস্ট লাগে। একটা হচ্ছে কি সেরাম প্যারাথরমোন এস্টিমেশন, ঠিক আছে, আমরা যেটা বলি যে এই প্যারাথরমোন এস্টিমেশনটা আমরা অপারেশনের শুরুতে করি, দেখে নিই কত, নর্মালি এটা অনেক হাই থাকে। এবার যেটাকে আমরা সাসপেক্ট প্যারাথাইরয়েড গ্ল্যান্ড বলছি, সেটা বার করার পর আবার দশ পনেরো মিনিট পর আবার এটা পাঠাই ব্লাডটা। তখন যদি দেখা যায় যে ফিফটি পার্সেন্ট বা তার বেশি প্যারাথরমোন ফল করেছে, তার মানে আমি ঠিক জিনিসটাকে হিট করেছি। এবার এই টেস্টটা এটা এই দশ পাঁচ দশ মিনিটের মধ্যেই প্যারাথরমোনটা ভেঙে যায়, তাই জন্য সাথে সাথে টেস্ট করতে হয়। মানে আমি এখানে ওটি করছি আর আমি আরেকটা সেন্টার পাঁচ কিলোমিটার দূরে সেখানে যে টেস্ট দিচ্ছি সম্ভব নয়। ইন হাউস যদি এই টেস্টের ফেসিলিটি না থাকে তাহলে এই অপারেশন করা কঠিন। তো এটা খুব লিমিটেড সেন্টারে থাকে, তাই আমরা ফরচুনেট যে আমাদের সেন্টারে আছে। তাই সেকেন্ড হচ্ছে এই প্যারাথাইরয়েড গ্ল্যান্ড, তার সাথে আমরা একটা সেকেন্ড কনফার্মেটরি টেস্ট করি, ফ্রোজেন সেকশন, মানে অপারেশনের সময় প্যাথোলজিস্টের কাছে পাঠাই, ওরা আমাকে কুড়ি মিনিট পনেরো মিনিটের মধ্যে রিপোর্ট দিয়ে দেয় এটা প্যারাথাইরয়েড অ্যাডিনোমা। কারণ ঠিক শরীরের লিম্ফ নোড থাকে আমাদের ওই জায়গায়, এগুলোও ঠিক ওই রকম দেখতে হয়। তাহলে কোনটা লিম্ফ নোড কোনটা অ্যাডিনোমা বোঝার জন্য এই দুটো টেস্টের দরকার। তাহলে এই দুটো টেস্ট যদি অ্যাভেলেবেল না থাকে এই অপারেশন কিন্তু করানো একটু রিস্কি। তো সেই কারণে এই ইনফ্রাস্ট্রাকচারগুলো থাকাটা জরুরি। তবে বেশিরভাগ ক্ষেত্রে এটা বিনাইন, একটা আধ ঘন্টার অপারেশন বা সব মিলিয়ে এই টেস্টিং টাইম এক ঘন্টার অপারেশন। তারপর পেশেন্ট প্রথম দিকে একটু ক্যালসিয়ামটা কম যায়, কারণ যে গ্ল্যান্ড খুব বেশি কাজ করে অন্য গ্ল্যান্ডগুলো অতটা কাজ করে না, তারা অলস হয়ে যায়, আবার কাজ করতে একটু টাইম লাগে, ধীরে ধীরে ক্যালসিয়াম নর্মাল হয়ে যায়, পেশেন্ট একদম নর্মাল লাইফ লিড করে। খুব অল্প পেশেন্টের ক্যান্সার থাকে, তাদের ক্ষেত্রেও ওভারঅল ভালোই রোগ, এটা অত খারাপ নয়। তো ওভারঅল প্যারাথাইরয়েড অ্যাডিনোমা নিয়ে ভয়ের কিছু নেই, ঠিক জায়গায় যে সার্জারিটা করালে একদম ভালো হয়ে যাবে। ধন্যবাদ।
Yeah.